কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনার সবথেকে আদরের, সবথেকে সুস্থ সবল ছাগলটা, যেটা সকালবেলাও লাফালাফি করছিল, হঠাৎ করেই দুপুরবেলা খাওয়া দাওয়া বন্ধ করে দিল? একেবারে ঝিম মেরে এক কোনায় বসে রইল, আর আপনি কিছুই বুঝতে পারলেন না। চোখের সামনেই ছাগলটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেল। আমি জানি এই কষ্টটা কেমন, কারণ শুরুর দিকে আমার নিজের খামারেও এমন ঘটনা ঘটেছে। আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম। ডাক্তার দেখেছি, ওষুধ দিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। পরে আমি বুঝতে পারি সমস্যাটা কোনো বড় রোগে ছিল না, সমস্যাটা ছিল আমার নিজের হাতে তুলে দেওয়া এক টুকরো খাবারে। আজ আমি সেই কথাই বলবো। কৃষি প্রকাশে আপনাকে স্বাগত। ভাই, আমরা যারা ছাগল পালি তারা ছাগলগুলোকে নিজের সন্তানের মতোই ভালোবাসি, আর এই ভালোবাসার কারণেই আমরা একটা মারাত্মক ভুল করে বসি। আমরা ভাবি আমরা যা খাই বা বাড়ির আশপাশে যা কিছু পাওয়া যায় তার সবই হয়তো ছাগলের জন্য ভালো। বাড়িতে একটু ভাত বেঁচে গেছে, দিয়ে দিলাম। রান্নাঘরের সবজির খোসা জমেছে, দিয়ে দিলাম। আমরা ভাবি এটা তো সাধারণ খাবার, এতে আর কি এমন ক্ষতি হবে? আর এই সামান্য অবহেলাই হয়ে দাঁড়ায় আমাদের খামারের জন্য নীরব ঘাতক। আপনি হয়তো জানেনও না যে আপনার নিজের হাতে তুলে দেওয়া একটা নিরীহ দেখতে খাবারই আপনার ছাগলটার পেটে গিয়ে বিষ তৈরি করছে। আজ আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এমন চারটে খাবারের কথা বলবো যা দেখতে একেবারেই সাধারণ, কিন্তু ছাগলের জন্য বিষের সমান। মন দিয়ে শুনবেন, কারণ এই একটা ভিডিও হয়তো আপনার হাজার হাজার টাকার লোকসান বাঁচিয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে খাবারটার কথা বলবো সেটা আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে এবং আমরা খুব সহজে ছাগলকে দিয়ে দিই। সেটা হলো রান্না করা ভাত বা যে কোনো রান্না করা খাবার। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন, ভাই আমি তো প্রায়ই ভাত খাওয়াই, কই কিছু তো হয় না। হয়তো এক দুদিন বা অল্প পরিমাণে খাওয়ালে আপনার চোখে পড়বে না, কিন্তু এর পিছনের সহজ বিজ্ঞানটা বা গ্রামের যুক্তিটা আগে বুঝুন। ছাগল হলো একটি রোমন্থক প্রাণী, মানে তার পেটের গঠন আর আমাদের পেটের গঠন সম্পূর্ণ আলাদা। তাদের পেটে এক ধরনের উপকারী জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে যা কাঁচা ঘাস, লতাপাতা হজম করার জন্য তৈরি। যখন আপনি তাকে রান্না করা খাবার, বিশেষ করে তেল মশলাযুক্ত ভাত বা তরকারি দেন, তখন এই উপকারী জীবাণুগুলো মারা যায়। পেটের স্বাভাবিক হজম প্রক্রিয়াটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। এর ফলে কি হয়? হঠাৎ করে পেট ফাঁপা, বদহজম, ডায়রিয়া শুরু হয়ে যায়। আপনি কারণ খুঁজতে থাকেন বড় কোনো রোগে, কিন্তু আসল কারণটা হলো আপনার নিজের হাতে দেওয়া এক প্লেট ভাত। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, শখের বশেও ছাগলকে রান্না করা খাবার দেবেন না। দ্বিতীয় যে খাবারটা নিয়ে কথা বলবো সেটা হলো আলু এবং আলুর গাছ বা পাতা।
হ্যাঁ, আমি আলুর কথাই বলছি। আমরা অনেকেই বাড়ির সবজির উচ্ছিষ্ট হিসেবে আলুর খোসা বা ছোট ছোট আলু ছাগলকে খেতে দিই, কিন্তু কাঁচা আলুতে সোলানিন নামে এক ধরনের বিষাক্ত উপাদান থাকে। বিশেষ করে আলুর গায়ে যখন সবুজ রং ধরে যায় বা আলুর গাছ বা পাতায় এই সোলারিনের পরিমাণ অনেক বেশি থাকে। এটাও ছাগলের পেটে গিয়ে তার নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এর ফলে ছাগল ঝিম মেরে থাকে, মুখ দিয়ে লালা পড়ে, শরীর কাঁপতে থাকে এবং পাতলা পায়খানা শুরু হয়ে যায়। অনেক সময় প্যারালাইসিসও হয়ে যেতে পারে। তাই আলুর খোসা বা আলু যদি দিতেই হয় তা অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে দিন, আর কোনো অবস্থাতেই আলুর গাছ বা পাতা ছাগলের নাগালের মধ্যে রাখবেন না। স্ক্রিনে যে ছবিটা দেখছেন, আলুর গায়ে এইরকম সবুজ ভাব দেখলেই সেটা ছাগল থেকে দূরে সরিয়ে ফেলবেন। এবার আসি ৩ নম্বর খাবারে। এটা হলো টমেটো গাছ এবং কাঁচা টমেটো। আলুর মতোই টমেটো গাছেও টোমাটিন নামে এক ধরনের বিষাক্ত অ্যালকালয়েড থাকে। পাকা টমেটোতে এর পরিমাণ কম থাকলেও গাছের পাতা, ডাল এবং সবুজ কাঁচা টমেটোতে এর পরিমাণ অনেক বেশি। এটাও ছাগলের হজমে মারাত্মক সমস্যা তৈরি করে। অনেক সময় এর কারণে হার্ট রেট বা হৃদস্পন্দন অস্বাভাবিক হয়ে যায়। তাই আপনার খামারের আশেপাশে বা বাড়ির উঠোনে যদি টমেটো গাছ থাকে, খেয়াল রাখবেন ছাগল যেন তা না খায়। সবশেষে চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি একটি গাছ, কলকে বা ধুতুরা গাছ। এই গাছটি আমাদের গ্রামের রাস্তায় বা জঙ্গলে প্রায়ই দেখা যায়। এর ফুল দেখতে খুব সুন্দর হওয়ায় অনেক সময় আমরা চিনতে ভুল করি, কিন্তু এই গাছের পাতা, ফুল, ফল সবকিছুই ছাগলের জন্য মারাত্মক বিষাক্ত। এর মধ্যে থাকা গ্লাইকোসাইড সরাসরি ছাগলের হার্টকে আক্রমণ করে এবং অল্প সময়ের মধ্যেই ছাগলের মৃত্যু হতে পারে। ছাগল সাধারণত এই গাছ খেতে চায় না, কিন্তু খাবারের অভাব হলে বা ভুলবশত খেয়ে ফেললে ফলাফল হয় খুবই মারাত্মক। তাই আপনার দায়িত্ব হল আপনার খামারের আশেপাশে এই ধরনের বিষাক্ত গাছ আছে কিনা তা খুঁজে বের করা এবং কেটে ফেলা। এবার আপনাদের একটা গোপন টিপস দিই। এই বিষাক্ত খাবারগুলো চেনার পাশাপাশি আপনার খামারে সবসময় একটা প্রাকৃতিক অ্যান্টিডোট বা বিষনাশক হাতের কাছে রাখবেন। সেটা আর কিছুই না, অ্যাক্টিভেটেড চারকোল বা কাঠ কয়লার গুঁড়ো। যদি কখনো সন্দেহ হয় যে আপনার ছাগল বিষাক্ত কিছু খেয়েছে, তাহলে সাথে সাথে এক চামচ কাঠকয়লার গুঁড়ো পানির সাথে গুলে খাইয়ে দিন। এই চারকোল পেটের ভেতরের বিষকে শুষে নেয় এবং শরীর থেকে বের করে দেয়। এটা একটা ফার্স্ট এড বা প্রাথমিক চিকিৎসা। অবশ্যই এরপর ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু এই ছোট্ট জিনিসটা অনেক বড় বিপদ থেকে আপনার ছাগলকে বাঁচিয়ে দিতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা অনেকেই আর একটা ভুল করি। ছাগলকে বেশি ভালোবাসতে গিয়ে অলপটে বেশি কাঁঠাল পাতা বা ইপিলিপিল পাতা খাইয়ে দিই। এগুলো উপকারী, কিন্তু পরিমাণে খুব বেশি খাওয়ালে মারাত্মক পেট ফাঁপা বা ব্লোটিং হতে পারে, যা থেকে ছাগল মারাও যেতে পারে। তাই কোনো খাবারই অতিরিক্ত খাওয়াবেন না, সব কিছুরই একটা পরিমিত মাত্রা আছে।
দেখুন ভাই, আপনি শুধু একজন ছাগল পালক নন, আপনি আপনার খামারের ম্যানেজার, আপনি ডাক্তার, আপনি অভিভাবক। আপনার একটি সঠিক সিদ্ধান্ত যেমন খামারকে লাভে পৌঁছে দিতে পারে, তেমনি একটি ছোট ভুল আপনার সব স্বপ্নকে মাটিতে মিশিয়ে দিতে পারে। তাই জ্ঞান অর্জন করুন, জানুন আপনার পশুর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। আমি তো আমার অভিজ্ঞতা থেকে ৪টে খাবারের কথা বললাম। এর বাইরেও অনেক গাছপালা বা খাবার থাকতে পারে যা ক্ষতিকর। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনার অভিজ্ঞতা থেকে এমন কোনো খাবারের নাম কি জানা আছে যা ছাগলের জন্য ক্ষতিকর? আপনারা কমেন্টে জানান। আপনার একটি কমেন্ট হয়তো আমার মতো হাজারো নতুন খামারির উপকার করবে। আসুন আমরা সবাই মিলে একটা নিরাপদ খামারি কমিউনিটি তৈরি করি। আজ আমরা জানলাম কি খাওয়ানো যাবে না, কিন্তু কম খরচে ছাগলকে কোন কোন খাবার খাওয়ালে দ্রুত ওজন বাড়বে এবং স্বাস্থ্য ভালো থাকবে তা জানতে আমাদের পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। কৃষি প্রকাশের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।